বাংলাদেশের বিনোদন জগতের উজ্জ্বল নক্ষত্ররা হঠাৎ অকাল প্রয়াণের মাধ্যমে দর্শক ও শিল্পী মহলকে অবাক করেছে। সম্প্রতি সালমান শাহ হত্যা মামলার রিভিশন আবেদনের রায়ের পর দীর্ঘ উনত্রিশ বছর ধরে রহস্যে মোড়া তার অকাল প্রয়াণ আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের একটি ফ্ল্যাটে পাওয়া যায় মাত্র পঁচিশ বছর বয়সী অভিনেতার নিথর দেহ। যদিও পিবিআই পরে এটিকে আত্মহত্যা হিসেবে চিহ্নিত করেছিল, তবুও মৃত্যুর প্রকৃত কারণ ছিল অমীমাংসিত। সেখানেই প্রশ্ন উঠে চলচ্চিত্র প্রেমীদের মনে, সত্যিই কি সালমান শাহর মৃত্যু স্বাভাবিক, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য ছিল? সত্যিই কি আত্মহত্যা করেছিলেন নায়ক, নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমগুলোও নড়েচড়ে বসেছে দর্শকপ্রিয় এই অভিনেতার মৃত্যু রহস্য উন্মোচন করতে। এরই মধ্যে মিলেছে সাক্ষ্য প্রমাণ, তবে দর্শকের স্বস্তি মিলবে ঘাতকের শাস্তিতে। তবে সালমান শাহ কিন্তু একজন নয়, বিনোদন জগতে এমন অনেক মৃত্যুর খবর সিনেমা প্রেমীদের ভাবিয়ে তুলেছে বারবার। কেন উঠতি তারকাদের জীবন শেষ হচ্ছে, কোন রহস্যে বলি হচ্ছেন তারা? সালমান শাহের মৃত্যুর পর বাংলাদেশের চলচ্চিত্র জগতে আরও কিছু রহস্যময় মৃত্যু ঘটেছে। উনিশশো আটানব্বই সালের আঠারো ডিসেম্বর ঢাকার বনানীর ট্রাম্পস ক্লাবের সামনে গুলিবিদ্ধ হন জনপ্রিয় অভিনেতা sohel chowdhury. তার ভাই তহিদুল ইসলাম চৌধুরী এই হত্যা মামলা দায়ের করেন। তদন্তে জানা যায়, সোহেলের মৃত্যু একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, যা একটি ব্যক্তিগত বিরোধের জেরে সংঘটিত হয়। দুই হাজার বাইশ সালে অভিনেত্রী raima islam shimu নিখোঁজ হন এবং পরবর্তীতে তার মরদেহ কেরানীগঞ্জ থেকে উদ্ধার করা হয়, যা হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত হয়। অন্যদিকে দুই হাজার তেইশ সালে টিভি অভিনেত্রী humaira himu আত্মহত্যা করেন বলে জানা যায়, তবে তার গলায় দাগ দেখে পুলিশ সন্দেহ প্রকাশ করে। এই মৃত্যুগুলোর মধ্যে একটি সাধারণ বিষয় হল সবার মৃত্যু রহস্যময় এবং অমীমাংসিত। সালমান শাহ, sohel chowdhury, raima islam shimu কিংবা humaira himu, তাদের মৃত্যু আজও চলচ্চিত্র প্রেমীদের মনে প্রশ্ন রেখে গেছে। তাদের জীবন ও কর্মের প্রতি শ্রদ্ধা জানাতে এই রহস্যময় মৃত্যুগুলো নিয়ে আলোচনা অব্যাহত রাখা প্রয়োজন। নাফিস আবদুল্লাহ, Jago News.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।